ক্ষমতা এবং টাকা পয়সা কারোর জন্য চিরস্থায়ী হয় না, ঠিক আছে? ক্ষমতা এবং টাকা পয়সা কারোর জন্য চিরস্থায়ী হয় না। এটা কিন্তু আপনার মানে খুবই সুন্দর একটা প্রমাণ পাইছেন দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে? এটা ব্যাখ্যা বিশ্লেষণের বেশি কিছু নাই। মানে ক্ষমতা বেশি থাকলে যে আপনি ক্ষমতার অপব্যবহার করবেন, আপনি কখনো ধরা খাইবেন না, আপনার কখনো ক্ষমতা যাইবে না, এরকম চিন্তা ভাবনার কোনো কারণই নাই। কথাটা বুঝছেন? আবার আপনার বেশি টাকা থাকলে আপনি যাকে যেইভাবে মন চায় সেইভাবেই মানে খাটাইবেন বা ওইরকম ব্যবহার করবেন, ওরকম খারাপ ব্যবহার করবেন যে আমার তো টাকা আছেই, সে আমার কিছু করলেও মানে সে আমার বিরুদ্ধে কিছু করলেও মানে কিছুই করতে পারবো না আমারে, এরকম ভাবারও কোনো কারণ নাই। এই যে দেখেন গতকালকে রাত্রে আমাদের খুবই হেভি ওয়েট দুইটা মন্ত্রী সাহেব সদরঘাট থেকে কেমনে ধরা খাইল। একজনের দাড়ি ছিল, সে দাড়ি চাইচা ধরা খাইল, মানে যাওয়ার সময় বাগার সময়, ঠিক আছে? এমন একটা অবস্থা, এত সুন্দর একটা দাড়ি সুন্নতি লেবাসের ভিতরে কেমনে যে সে চার্জ দিল, এটাই আমার মনের মধ্যে মানে চিন্তা যে আর কি দিলে একটু বাজলো না, যে এত সুন্দর দাড়ি আমি এখানে কেমনে ব্লেডটা লাগাইতেছি, মানে কি একটা বিশ্রী দেখা যাইতেছে। আপনারা একটু খেয়াল করেন, বিভিন্ন খবরে তো অবশ্যই দেওয়া আছে। মানে মানে কত সুন্দর একটা দাড়ির ভিতরে যে সে মানে এরকম ভাবে ক্লিন শেপটা দিল, তার বিবেকের মধ্যে একটু বাজলো না যে আল্লাহ আমি এটা কি করতেছি, নবীর এত সুন্দর সুন্নতরে আমি এরকম ভাবে মানে কাটতেছি। তো যাই হোক, আসলে দাড়ি রাখা হলো সুন্নত, জান বাঁচানো হলো ফরজ, এটাই হলো মেন কথা। হ্যাঁ, তো সুন্নতরে কবর দেয়া, হ্যাঁ ফরজ কাম করছে, মানে জান বাঁচাইছে। তো জান বাঁচায় তো কোনো লাভ হইলো না, হ্যাঁ তো ধরাই খাইলো। তো আসলে কি জানেন, মানে আল্লাহ যদি কারো প্রতি মানে অতিষ্ঠ হয়ে যায়, তারে কিন্তু এইভাবেই লাঞ্ছনা করতে থাকে একের পর এক। তো আসলে দেখেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী যখন পদত্যাগ কইরা দেশ ছাইরা পালাইলো, তখন তারপর থেকে কিন্তু একের পর এক তার হেভিওয়েট মন্ত্রী এমপিগুলা যারা বাগছে তারা তো বাগছেই, আর যারা বাংলাদেশে ছিল তারা কিন্তু কেমনে কেমনে ধরা খাইছে এটা তো সবাই জানেনি। তো এই জন্যে আবারও বলতে চাই, ক্ষমতা আর টাকা পয়সা থাকলেই যে আপনি খুব অহংকার করবেন এটা না। আসলে কি জানেন, অহংকারটা হইলো পতনের মূল। মানে অহংকার করবেন, আপনার পতন অনিবার্য, আপনার পতন হবেই। তাই বলতেছি, টাকা আর ক্ষমতা পাইয়া কোনো সময় অপব্যবহার করবেন না। আল্লাহ হাফেজ।